ভারত পাকিস্তানের পরে সবচাইতে বড় রাইভেলরি যদি ধরা হয় এশিয়ার মধ্যে, সেটা হচ্ছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। আজকে 13ই সেপ্টেম্বর Asia cup এ পঞ্চম ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হবে। এই ম্যাচকে কেন্দ্র করে বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সদের মধ্যে এক অন্যরকম উত্তেজনা কাজ করছে। কেননা এই Asia cup এর পূর্বে এশিয়ারই অন্যতম সেরা সেরা কিছু বিশ্লেষক বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছে, বাংলাদেশকে ছোট করে উপস্থাপন করেছে এবং বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার মতো দল না, বাংলাদেশ 200 করার মতো দল না, বাংলাদেশ আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে কম্পিট করার মতো দল না, এইরকম কথা আকাশ চোপড়া, রাসেল, হার্ষা বুগলে, রবিচন্দ্রন অশ্বিন এরা এই সমস্ত কথাগুলো বলেছে। এদের জবাব যদি দিতে হয়, এদেরকে যদি উত্তর দিতে হয়, এদেরকে যদি ভুল প্রমাণ করতে হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ আজকে শুধু শ্রীলঙ্কাকে হারাতে হবে না, বরং শ্রীলঙ্কাকে এমনভাবে হারাতে হবে যার ফলে শ্রীলঙ্কা ভয় পায় যে না, এই বাংলাদেশ আগের বাংলাদেশের মধ্যে পার্থক্য আছে। এবং আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া সহ উপমহাদেশের মিডিয়ার কাছে একটা মেসেজ চলে যায় যে না, এই বাংলাদেশ আর আগের বাংলাদেশের মধ্যে অনেক পার্থক্য, এই বাংলাদেশের মধ্যে ক্ষুধা আছে, এই বাংলাদেশ ডেঞ্জারাস বাংলাদেশ, এই বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার মতো বাংলাদেশ। এই জন্য আজকের ম্যাচ শুধু জিতলেই হবে না। দেখেন শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা, বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারে হারে চেনে। 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে, 2024 আইসিসি টি20 বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে, 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শ্রীলঙ্কার অন্তর্ভুক্ত না হওয়ার পিছনে বাংলাদেশের অনেক বড় অবদান। এবং 2025-এ কিছুদিন আগে বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে গিয়ে শ্রীলঙ্কাকে এই টি20 ফরম্যাটে হারিয়েছে। অতএব বাংলাদেশ শ্রীলঙ্কাকে খুব ভালোভাবে চেনে জানে এবং শ্রীলঙ্কার সাথে জয়লাভ করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি চমকে দেওয়ার মতো বিষয় না। তবে এই মুহূর্তে শ্রীলঙ্কাকে হারানো বাংলাদেশের জন্যে অতীব গুরুত্বপূর্ণ, কেননা এর দ্বারা অনেক প্রশ্নের উত্তর অনেকেই পেয়ে যাবে। বাংলাদেশের সাথে যখনই শ্রীলঙ্কার খেলা হয় তখন সবচাইতে ভালো পারফরমেন্স করেন শ্রীলঙ্কার পক্ষ থেকে কুশাল মেন্ডিস। বাংলাদেশকে পেলেই তার পারফরমেন্সের গ্রাফটা অন্যরকম লেভেলে চলে যায়। এজন্য Kushal Mendis, Pathum Nissanka, Dasun Shanaka, Charith Asalanka absolutely dangerous batter. তাদের spinning department one of the best. Wanindu Hasaranga, Maheesh Theekshana, ওয়ার্ল্ডের বড় বড় টুর্নামেন্ট তারা খেলে থাকে এবং তাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে যে কোনো দিন যে কোনো দলকে দুমড়ে মুচড়ে দেওয়ার। অবশ্যই বাংলাদেশ সতর্ক থাকবে এবং বাংলাদেশ তো তাদের সাথে অনেক খেলেছে, তাদেরকে ম্যাচ হারিয়েছে, বড় স্টেজে বড় পারফরমেন্স করেছে। তবে বাংলাদেশ শ্রীলঙ্কার থেকে পিছিয়ে থাকার সবচেয়ে বড় কারণ বাংলাদেশের মেজর কোনো ট্রফি না থাকা এবং শ্রীলঙ্কা মেজর টুর্নামেন্টে সবসময় শ্রীলঙ্কা ফাইনাল খেলে থাকেন, ট্রফি থাকে তাদের। তাদের এশিয়া কাপে 6 বার তারা চ্যাম্পিয়ন হয়েছে। লাস্ট টি-20 এডিশনে 2022-এ শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছে এবং শ্রীলঙ্কা ওডিআই চ্যাম্পিয়ন হয়েছে, Sri Lanka T20 world cup champion হয়েছে। শ্রীলঙ্কা সত্যিকার অর্থে শ্রীলঙ্কা বড় দল, আন্তর্জাতিক লেভেলে কম্পিট করার মতো দল। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পারফরমেন্স যে খুব বেশি খারাপ এমনটাও বলার কোনো সুযোগ নেই এবং বাংলাদেশকে ছোট করে দেখার যে মনোভাব, এটা যারা রাখতেছেন তাদেরকে জবাব দেওয়ার সত্যিকার সময় এখন চলে এসেছে। বাংলাদেশ আজকে যদি শ্রীলঙ্কাকে দাপুটের সাথে হারাতে পারে তাহলে অবশ্যই আফগানিস্তান একটা মেসেজ পাবে এবং আফগানিস্তানকেও যে আমরা হারাতে পারবো এবং আমরা যে সুপার ফোরে যেতে পারবো, এই প্রশ্নের উত্তর সবাই খুব সুন্দরভাবে পেয়ে যাবে। চলুন আজকে আমরা এশিয়া কাপের চতুর্থ ম্যাচ নিয়ে আলোচনা করি। পাকিস্তান ওমানের সাথে মাঠে নেমেছে। পাকিস্তান টস জিতে ব্যাটিং করে। পাকিস্তান ক্রিকেটে বেশ কয়েকটা সিরিজ ধরে একটা প্রবলেম চলছিল, সেটা হচ্ছে মোহাম্মদ হারিসের অফ ফর্ম। সে একজন টপ অর্ডার ব্যাটার, তাকে নাম্বার 6 সাথে এতদিন ট্রাই করা হয়েছে এবং সে খুবই বাজে ব্যাটিং করেছিল। কিন্তু যখনই তাকে ওয়ান ডাউনে নামানো হলো, 66 রানের একটা দুর্দান্ত ইনিংস মোহাম্মদ হারিস খেলেছেন এবং প্রত্যেকটা বল তিনি চার্জ করেছেন, যার ফলে পাকিস্তান ওমানের সাথে আরও বেশি রান করার দরকার ছিল, তবে 160 রান করতে তারা সক্ষম হন। জবাবে ওমানকে তারা 67 রানে অল আউট করে ফেলে এবং বড় মার্জিনে পাকিস্তান ম্যাচ জয়লাভ করে এবং মোহাম্মদ হারিস এই ম্যাচে ম্যান অফ the match হন। ভারত পাকিস্তানের ম্যাচের পূর্বে পাকিস্তানের এমন পারফরমেন্স, এটা অবশ্যই তাদেরকে আরও বেশি বুস্ট আপ করবে এবং বড় স্টেজে ভারতের বিপক্ষে ভারতকে চ্যালেঞ্জ জানানোর মতো দল অবশ্যই তারা, এবং তারা ভারতের সাথে ভালো খেলবে। এবং আমি তো আশা করি পাকিস্তান ভারতকে দম্ভকে দুমড়ে মুচড়ে দিয়ে ভারতকে হারাতে সক্ষম হবে। আজকে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কার সাথে, আপনাদের কারো মনে কোনো প্রশ্ন থাকলে আপনাদের মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।